আত্মবিশ্বাসে ভর করে টি-20 বিশ্বকাপের পথে হাঁটতে চায় বাংলাদেশ। আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজ সমতায় ফেরানোর পর শেষ ম্যাচ জিতে সিরিজ নিশ্চিত করাই এখন লক্ষ্য পেস বোলিং কোচ শন টেইটের। আত্মবিশ্বাস নিয়েই টি-20 বিশ্বকাপ খেলবে বাংলাদেশ। চট্টগ্রামে আগামীকাল অনুষ্ঠিত হবে ৩ ম্যাচ সিরিজের তৃতীয় এবং শেষ টি-20। বিশ্বকাপের আগে ফরম্যাটটিতে এটি বাংলাদেশের শেষ আন্তর্জাতিক ম্যাচ। তাই শেষ ম্যাচে জয়ের মাধ্যমে বিশ্বকাপের প্রস্তুতি আরও দৃঢ় করে নিতে চায় টাইগার শিবির। সোমবার দলীয় অনুশীলন শেষে সংবাদ সম্মেলনে এসে এসব পরিকল্পনার কথা জানান সাবেক অস্ট্রেলিয়ান গতিতারকা এবং বর্তমান Bangladesh pace bowling coach Shaun Tait. Tait বলেন, দলের মানসিকতার জায়গাটা এখনই জটিল করার প্রয়োজন নেই, বরং সহজ পরিকল্পনায় ভালো cricket খেলতে পারাটাই উপকার মিলবে। তার ভাষায়, আমাদের চিন্তা ভাবনা খুব বেশি জটিল করার প্রয়োজন নেই। আমার মনে হয় আমাদের শুধু ভালো cricket খেলা এবং ম্যাচ জেতার দিকে মনোযোগ দেওয়া উচিত। যখনই আপনি কোনো আন্তর্জাতিক ম্যাচ জিতেন, সেখান থেকে কিছু আত্মবিশ্বাস পাবেন। দ্বিতীয় ম্যাচে আইরিশদের দেয়া লক্ষ্য তাড়ায় ৪ উইকেটে জিতেছিল বাংলাদেশ। সেই ম্যাচে ব্যাটার বোলারদের সম্মিলিত পারফরমেন্সে যেভাবে দল ঘুরে দাঁড়ায়, সেটি তৃতীয় ম্যাচে বড় শক্তি হিসেবে দেখছেন টেইট। তিনি বলেন, গত ম্যাচে আমরা যে ম্যাচটি জিতেছি, সেখান থেকে পাওয়া আত্মবিশ্বাসটাই সবচেয়ে বড় বিষয়। এখন আমাদের লক্ষ্য সেই ইতিবাচকতা নিয়ে মাঠে নামা এবং তা আগামীকালের ম্যাচেও কাজে লাগানো। আশা করি আমরা জিততে পারব। টি-20 বিশ্বকাপের আগে দলটির সামনে আর কোনো আন্তর্জাতিক ম্যাচ নেই। তাই সিরিজ জয় হলে সেই সফলতার ধারাবাহিকতা বিশ্বকাপের মঞ্চেও খেলোয়াড়দের মানসিকভাবে এগিয়ে রাখবে বলে মনে করেন পেস কোচ। তিনি বলেন, এরপর কিছুটা বিরতি থাকছে, কিন্তু সিরিজ জয়ের আত্মবিশ্বাসটা খেলোয়াড়দের সঙ্গেই থাকবে। আমরা যদি আরেকটি জয় পাই, সেটাই বিশ্বকাপের আগে সবচেয়ে ভালো প্রস্তুতি হবে। তাই এখনই আমাদের চিন্তা ভাবনাকে কঠিন বা জটিল করার দরকার নেই। প্রতিপক্ষ আয়ারল্যান্ড নিয়ে টেইটের মূল্যায়নও ছিল স্পষ্ট। তিনি মনে করেন, আইরিশরা ধারাবাহিকভাবে উন্নতি করছে এবং টি-20 ফরম্যাটে তাদের প্রতিযোগিতা করার শক্তিমত্তা আছে। তার ভাষায়, আয়ারল্যান্ড বেশ কিছু ভালো cricket খেলেছে। তাদের দলে ভালো কয়েকজন খেলোয়াড় আছে, দেখেই বোঝা যায় তারা খুবই গোছানো একটি টি-20 দল। আমরা নিজেরাও একটি ভালো প্রতিদ্বন্দ্বিতা আশা করেছিলাম। পরের লক্ষ্য তো বিশ্বকাপ, এরপর বড় মঞ্চ আর হয় না। এদিকে ইতোমধ্যেই আসন্ন ২০২৬ টি-20 বিশ্বকাপের গ্রুপ ও সূচি প্রকাশ করেছে আইসিসি, যেখানে বাংলাদেশের গ্রুপে আছে সাবেক দুই বিশ্ব চ্যাম্পিয়ন ইংল্যান্ড এবং ওয়েস্ট ইন্ডিজ, সঙ্গে নেপাল এবং ইতালিও। শক্ত প্রতিপক্ষ ঠাসা গ্রুপটিকে নিয়ে টেইটের দৃষ্টিভঙ্গি খুবই বাস্তবসম্মত।
তিনি মনে করেন, কোনো দলের বিপক্ষে খেলতে হবে সেটা ভাবার চেয়ে নিজের শক্তির জায়গা ঠিক রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোচ বলেন, আমাদের প্রতিপক্ষ কারা সেটা খুব একটা গুরুত্বপূর্ণ নয়, আমাদের ভালো cricket খেলতে হবে। আয়ারল্যান্ড, অস্ট্রেলিয়া বা ওয়েস্ট ইন্ডিজ যার বিপক্ষেই খেলি না কেন, নিজের সেরা ক্রিকেটটাই খেলতে হবে। সিরিজটি যে বিশ্বকাপের প্রস্তুতিরই অংশ সেটা মনে করিয়ে দিয়েছেন টেইট। এরপরে বিপিএল প্রস্তুতি ম্যাচ, সব মিলিয়ে বিশ্বকাপের আগে বিস্তৃত প্রস্তুতি নেওয়ার সুযোগ পাচ্ছে বাংলাদেশ। টেইটের ভাষ্য, এটাই তো প্রস্তুতি। এরপর বিপিএল আছে, প্র্যাকটিস ম্যাচ আছে, তারপর বিশ্বকাপ। ধাপে ধাপে এগোনোই এখন আমাদের প্রধান লক্ষ্য। চট্টগ্রামের তৃতীয় টি-টোয়েন্টিতে জয়ের মাধ্যমে সিরিজ নিজেদের করে নিয়ে সেই আত্মবিশ্বাস নিয়ে বিশ্বকাপের মঞ্চে উঠতে চায় লাল সবুজের দল। এখন সবার দৃষ্টি থাকছে টাইগাররা শেষ ম্যাচে কতটা ধারাবাহিকতা দেখাতে পারে সেটির দিকে।